হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে খাবো আমরা কুল মাখা, সেজন্য আমরা কুল পাড়তে আসছি এখানে, কারণ কি আমাদের বাড়িতে কুল নেই, সেজন্য একটু রাস্তায় এসেছি। এখানে একটা গাছ আছে অনেক সুন্দর, অনেক সুন্দর ফুলগুলো, অনেক মানে এখন বেশি নেই তবু আছে, যে কয়েকটা সেই কয়েকটাই খাবো। তো আমরা কি করছি না করছি সব দেখতে থাকো, ঠিক আছে?
নেবো এগুলা।
এই যে ফুল, এরকমই অনেক ফুল আছে এখানে, শুধু দেখতে থাকো তোমরা, খুব সুন্দর সুন্দর এখানে।
জয় জয় অন্য সাইডে যা, এখানে বেশিরভাগ
এই যে দেখো, হঠাৎ করে এই পুচকিটা চলে এলো মাঝখানে, মানে এত সুন্দরভাবে ও কুল খাচ্ছে, মানে ওকে ভিডিওতে না নিয়ে আর থাকতে পারলাম না। মানে এমনভাবে খাচ্ছে, মুখে নিচ্ছে আবার ফেলছে, মুখে নিচ্ছে আর ফেলছে। তো এর সঙ্গে একটু মানে মজা করলাম, কথাবার্তা বললাম, কীভাবে তাকায় আছে দেখো, মানে এত কিউট লাগছে। তো তোমরা দেখো কি কি বলছি আমরা।
খাও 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 খাও।
খা দাও। ওয়াও, খুবই সুন্দর, টেস্টি আছে।
খুব সুন্দর লাগতেছে, তাকাচ্ছে কিভাবে দেখ একবার।
টেস্টি আছে কিনা সেটা বলো না।
এই যে আমরা ফুল পাড়াইছি, ঠিক আছে? তো আমরা এটা গিয়ে বাড়িতে এখন ফুল মাখা বানাবো, ঠিক আছে? সবাই মিলে খাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে ফুল দেখতেই পাচ্ছ, এটা বাড়ি গিয়ে এখন ফুল মাখা বানাবো।
ফুলটা খুবই টেস্টি, এই কুলটা এত টেস্টি, এত টেস্টি, মানে কিছু বলার নেই। এটা এখন কুল শেষের দিকে,
তো তোমরা তো সবাই জানো ফুল শেষের দিকে, তো আমাদের বাড়ির পাশে যখন
বাড়ির পাশে যখন কি তো আর কি কথা, হ্যাঁ কথা একটু আটকে গেলে সমস্যা নেই, কারণ এটা আমাদের প্রথম প্রথম ব্লগটা একটু কথা আটকাবে, নো প্রবলেম সেটা।
ফুল নেই যেহেতু আমরা রাস্তা পাশে, ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ফুল মাখাটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা আমাদের এই যে দেখো কুল ধোয়া মানে পরিষ্কার হয়ে গেছে, এখানে আমাদের সব মানে সব রেডি করাও হয়ে গেছে। তো এখানে আমাদের কুল আছে, আর এখানে আচার নিয়ে নিয়েছি, এটা হচ্ছে গুঁড়া লঙ্কা, আর এখানে লবণ নিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা, যেটা খেলে এখন সবাই যা পরে দেখবা রিয়াকশন সবার। আর এটা শিলনোড়া। তো দেখো আমরা কিভাবে মাখছি, কিভাবে খাচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর একটা মজার কথা বলি, ক্যামেরা যখনই অন থাকবে তখনই এরা কেউ কথা বলবে, আর যখনই ক্যামেরা অফ হয়ে যাবে তখন এরা অনেক ধরনের কথা বলবে।
তখন
মানে ক্যামেরা অফ স্ক্রিন এরা খুব কথা বলে, অন স্ক্রিন কথা বলে না।
এটা একটা মজার ব্যাপার, এটা একটা মজার ব্যাপার।
একটু ঝাল ঝাল,
সেই ঝাল দিবি একদম।
হ্যাঁ
কতগুলো লঙ্কা দেবো আমরা, ঝাল ঝাল না হলে কি চলে বলো।
হয়ে গেছে। ঝাল ঝাল মানে আজকে মানুষ খেয়ে একদম এরকম।
লঙ্কাটা দিয়ে দিলাম এখানে।
তারপরে লবণ দিব এখন, এই যে
চিনি আনা হয়নি,
এই যে গুঁড়া লঙ্কা দিব, তারপরে একটু আচার দেব। এই যে আচার, তেল নিয়ে আসিনি কারণ এই আচারের তেল দেবো, আচারে অনেক তেল আছে ওই জন্য এখান থেকে দিব।
এগুলো এগুলাই দিয়ে দিস না, ওগুলো হয়ে যাবে। বন্ধ কর না।
কেমন টেস্টি হয়েছে বল?
কুলের থেকে আমাকে সবথেকে এটা ভালো লাগে। আমি কুল অতটা পছন্দ করি না, কিন্তু এটা আমার সবথেকে
লঙ্কা খাচ্ছি,
জিভে জল চলে আসছে ভাই।
আমার সব ভালো লাগে সিরিয়াসলি।
দিকে প্রায়
এই পুরোটা খাবো, চোখ দিয়ে তাকাতে পারছি না,
কুল মাখা খাইলে না এই যে এইভাবে খাবা, ঠিক আছে, এইভাবে।
শেষ করে দিয়েছি পুরোটা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যালো বন্ধুরা, তো আমরা এতদিন ইন্ট্রো সরি পরিচয় দিইনি, তো আজকে পরিচয়টা দিচ্ছি। এর নাম দীক্ষা,
এর নাম দেবলীনা,
দেবো না।
আমার নাম দেবলীনা,
আর আমার নাম হচ্ছে ঈশা। ঈশা ঈশা কিছু না তো,
এর নাম কয়েল।
আমার নাম কোয়েল, ওর নাম কোয়েল।
প্রিয়াংশী। হ্যাঁ, ফেসবুক আইডিতে প্রিয়াংশী দেওয়া আছে।
তো যাই হোক, এটা একটু নাম চেঞ্জ করে দিয়েছি কারণ হচ্ছে এদের আসল নামগুলো পছন্দ না, সেজন্য।
না না পছন্দ, কিন্তু আলাদা নামও একটা লাগে না।
আমাদের হচ্ছে অন্য নাম।
আমার লাগে না, আমার একটাই যথেষ্ট।
না
আমাকে ফাঁকি দিয়ে চলে গেল।
এগুলো কিছু দিব,
এই এগুলো দিস না রে, খুব খারাপ হয়ে যাবে।
আমি দিব না না না, এগুলাই তো মজা, ফানি। তারপরে আরেকটা গান বল।
তুই গান বল, তুই
इसकी माँ का भोला चेहरा।
তুই বল।
আরে বলে লাভ নাই, মৌসুমী আমাদের খুব ভালো গান শোনায়।
আমি একটা গান বলছি, কি গান বলবো রে?
আমার রানু মন্ডল ফেভারিট হচ্ছে
কত সাধনার ফলে
এমন সাধে
বল।
বাকিটা বল।
বলতে পারি না।
আমরা কিন্তু ভুলভাল গান বলছি, এটা নিয়ে কেউ ট্রোল করবে না।
তো গাইস আমাদের কুল মাখা খাওয়া কমপ্লিট, এই যে দেখো।
দেখতেই পাচ্ছ।
তো আজকে ভিডিও এই পর্যন্তই শেষ, আর পরে হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
tata.
Tata, bye bye.